জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জয় শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজ কি জয়, জয় শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় শ্রী রাধা মাধব অষ্টকবৃন্দ কি জয়, জয় শ্রী তুলসী মহারাজ কি জয়, শ্রী অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার গান অষ্টম অধ্যায়। অর্জুন কহিলেন, ব্রহ্ম কিংবা অধ্যাত্ম কি কর্ম পুরুষোত্তম, অধিভূত অধিদৈব কহ তার ক্রম। অধিযজ্ঞ কিবা সেই হে মধুসূদন, কিভাবে তোমাকে পায় পয়ান যখন। শ্রী ভগবান কহিলেন, অক্ষয় বিনাশ নাই অতএব ব্রহ্ম, আমি ভগবান সেজন্য পরম ব্রহ্ম পরমাত্মা। আর যে ভগবান সেই যে পরম তত্ত্ব, সেই ব্রহ্মজ্ঞান। কর্ম সে কারণ জড় শরীর বিসর্গ, ভূতোদ্ভব যার নাম শুনো তার বর্গ। পদার্থ যে অধিভূত ক্ষতা ভাব নাম, বিরাট পুরুষ সেই অধিদৈব নাম। অন্তর্যামী আমি সেই অধিযোগ্য নাম, যত দেহি আছে তার হৃদে মোর ধাম। অতএব অন্তকালে আমারও স্মরিয়া, যে বা চলি যায় এই শরীর ছাড়িয়া, সে পায় আমার ভাব অমর সে হয়, নিশ্চয় কইনু এই নাহি তো সংশয়। যে যেই স্মরণ করে জীব অন্তকালে, সে যেভাবে সে ত্যাজে নিজ জড় কলে করে বলে, সেই সেই ভাবযুক্ত তত্ত্ব লাভ করে। হে কন্তে থাকি সদা সেই ভাব ঘরে। অতএব তুমি সদা আমাকে স্মরিবে, কায় মন বুদ্ধি সব আমাকে অর্পিবে। সেভাবে থাকিলে মোর পাইবে নিশ্চয়, আমাকে অর্পিত মন যদি অসংশয়। কঠিন নহে তো এই অভ্যাস করিলে, মনকে অন্যত্র সদা নাহি যেতে দিলে। হে পার্থ, সেভাবে চিন্তি পরম পুরুষে, নিশ্চয় পাইবে তুমি দেহ অবশেষে। পরম পুরুষ ধ্যানে শুনো তাহার জ্ঞান, সর্বজ্ঞ তিনি সে সনাতন। নিয়ন্তা সে অতি সূক্ষ্ম, বিধাতা সে অন্তরিক ও অগোচর জড়বুদ্ধি মন। যেজন স্মরণ করে নিত্য সেই পুরুষেরে, আদিত্যের ন্যায় সপ্রকাশ। প্রকৃতির পরপারে যে জানে সে বিধাতারে, স্বরাট তিনি চিৎ বিলাস। অচল মনেতে যে বা প্রাণ কালেতে কিবা ভক্তিযুক্ত হয়ে যোগ বলে, ভুরু মধ্যে রাখি প্রাণ যদি হয় সে স্মরণ।
দিব্য পুরুষ তাহারে মিলে। বেদজ্ঞানী যে অক্ষর লাভে তা হয় তৎপর, তাহা যাহাতে প্রবিষ্ট হয় জ্যোতিগণ। বিতরাগ ব্রহ্মচারী সদা আচরণ করি, সে তত্ত্ব বলি শুনো বিবরণ। সমস্ত ইন্দ্রিয় দ্বার রুদ্ধ হয়েছে যার, বিষয়েতে অনাসক্তি নাম। মনকে নিরোধ করি হৃদয়েতে স্থির করি, সেই যেই জন হয়েছে নিষ্কাম। প্রাণকে ভুরুর মধ্যে যোগ্য সেই যোগী সাজে, সমর্থ যোগ ধারণে সেই অহংকার অক্ষর ব্রহ্ম উচ্চারণে সেই ব্রহ্ম আমাকে স্মরণ করে যেই। সে যায় শরীর ছাড়ি বৈকুণ্ঠ বিহারী হরি, সমান লোকেতে হয় বাস। সেই সে পরমাগতি শ্রীহরির চরণে রতি, ধন্য তার পরমার্থ আশ। যে যোগী অনন্য চিত্ত আমাকে স্মরয় স্মরায় নিত্য, দিল তার সব অবিরাম। তাহারও সুলভ আমি হেপাত্য জানো তুমি, নিত্যযোগে তাহারও বিশ্রাম। আমাকে লাভ করে সে মহাত্মা হয় না হয়, নয় তার পূর্ণজন্ম যেথা দুঃখালয়। অশাশ্বত সংসারে নহে তার স্থিতি, পরমাগতি তার সিদ্ধ অবস্থিতি। চতুর্দশ ভুবনেতে যত লোক হয়, ব্রহ্মলোক পর্যন্ত সে নিত্য কেহ নয়। সে সব লোকেতে স্থান গমনাগমন, সকল লোকেতে আছে জন্ম মরণ। ভক্তির আশ্রয় যে বা আমাকে যে পায়, কেবল তাহার মাত্র পূর্ণজন্ম নয়। মানুষের সহস্র যে চতুর্যুগ ধায়, ব্রহ্মা সে একদিন এন করিয়া গণায়। সেই রূপ এক রাত্রি ব্রহ্মারও গগন, সেই রূপ মানুষের সহস্র যে চতুর্যুগ যায়, ব্রহ্মা সে একদিন করিয়া গণায়। সেই রূপ এক রাত্রি ব্রহ্মার গণন, রাত্রি দিন ব্রহ্মার যে কর মনন। সেই রাত্রি অবসানে অব্যক্ত হইতে ব্যক্ত হয় এ ত্রিলোক ব্রহ্মার দিনেতে। আবার সে রাত্রিকালে হইবে প্রলয়, অব্যক্ত হইতে জন্ম অব্যক্তের মিলায়। চরাচর যা কিছু সেই উদ্ভব প্রলয়, পুনঃ পুনঃ জন্ম আর পুনঃ পুনঃ ক্ষয়। তাহার উপরে যেই ভাবেরও নির্ণয়, সনাতন সেই ধাম অক্ষয় অব্যয়। সকল সৃষ্টির নাশ এ জগতে হয়, সনাতন ধাম নহে হইবে প্রলয়। সেই সে অব্যক্ত নাম অক্ষর তাহার, জীবের সে গতি নাম পরমাত্মা যাহার। সে গতি হইলে লাভ না সে ফিরিয়া, আমার সে নিত্যধাম সংসারে জিনিয়া। পরম পুরুষ সেই নিত্যধামে বাস, হে পাত্র অনন্য ভক্তি যাহার প্রয়াস।
তাহারাই অন্তরেতে হয় সমস্ত জগৎ, অন্তর্যামী সে পুরুষ সর্বত্র বিস্তৃত। যে কালেতে অনাবৃত্তি যোগীরও সম্ভব, বলিতেছি শুনো তাহা ভরত ঋষভ। ব্রহ্মবিদ পুরুষ যে জ্যোতিশুভ দিনে উত্তরায়ণ কালেতে করিলে পরায়ণে, ব্রহ্মভাব ব্রহ্মলাভ ভয় তার অনাবৃত্তি গতি, কর্মীর জ্ঞানী সেই সাধারণ মতি। তারা ইষ্টাপূর্তি কর্মে রাত্রি কৃষ্ণ পক্ষে ধূম্র বা দক্ষিণায়ন চন্দ্র জ্যোতি লক্ষ্যে মার্গ সেই আশ্রয়তে পুনরাগমন, কর্মযোগী নাহি করে ব্রহ্ম নিরূপণ। অতএব দুই মার্গ শুক্ল কৃষ্ণ নাম, শাশ্বত যে দুই পথ হয় বর্তমান। শুক্ল মার্গে যার গতি তার অনাবৃত্তি, কৃষ্ণ মার্গে যার গতি সে আবৃত্তি। কিন্তু পাত্র ভক্তমত দুই মার্গ জানি, মোহপ্রাপ্ত নাই হয় ভক্তিযোগ মানি। অতএব হে অর্জুন মোরে নিত্য স্মর, ভক্তিযোগ যুক্ত হও কবু না পাশর। বেদাদি শাস্ত্রে দেব যাহা যোগ্য তপদান তাহা, পুণ্যফল যাহা সে প্রদিষ্ট। সে যোগ যে অবলম্বে পায় তা অবিলম্বে সমক্ষ বুঝিয়া নিজ হিষ্ট। ভক্তি বেদান্ত কয় শ্রী গীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতার অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ।